নমস্কার বন্ধুরা, Lilyr rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি লিলি। আমি আজকে মাছের রসা করেছি, একদম সিম্পল, কোনো মশলা দিইনি, ডালের বড়ি দিয়ে আমি কিন্তু পাতলা করে মাছের রসা করেছি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। আর মাছগুলো আমাদের পুকুরের মাছ, ভালো তাজা মাছ। তাই চলুন দেখে নিন আমি কিভাবে করলাম পাতলা মাছের ঝোল ডালের বড়ি দিয়ে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে গরম করে নেব মাছগুলো ভাজার জন্য। গরম হয়ে গেছে, আমি মাছে নুন হলুদ মেখে আমি মাছগুলো কিন্তু ভেজে নেব, সুন্দর করে লাল করে ভেজে নেব। আজকে আমি বেশি রান্না করব না, অল্পই রান্না করব। এপিট ওপিট করে আমি সুন্দর করে ভেজে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আমি ডালের বড়ি। এই বড়িগুলো কিন্তু আমি বাড়িতে করেছি, ভেজে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি দেব সর্ষের তেল। আজকে মাছের রসাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করব। আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতন গোটা জিরা। জিরাটা আমি ভেজে তুলে নেব, এটা পরে আমি বেটে দেব, তাহলে কিন্তু মাছের রসাটা ভালো লাগে। আমি তুলে নিলাম, দেখুন একদম কালো করিনি। এবার দিয়ে দেবো আমি টুকরো করে নিয়েছি তেজপাতা আর টমেটো কুচি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দেবো আলতো হাতে, নাহলে ভেঙে যাবে। তাই টমেটোর সাথে আমি মাছের পিসগুলো আলতো হাতে নেড়ে চেড়ে কিন্তু আমি একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে আমি স্বাদ মতো নুন। রান্নাটি সিম্পল, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেব হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো আমি জল পরিমাণ মতন, বেশি দেব না। দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। একটু মিশিয়ে নিচ্ছি। একদমই সিম্পল বন্ধুরা, দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু একটা ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, 10 মিনিটের মতন। তাহলে বড়িগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। দেখুন বড়িগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমি এই যে জিরাটা ভেজে রেখেছিলাম, জিরাটা আমি বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। আর বেশি নাড়াচাড়া দেবো না বন্ধুরা, কেননা ডালের বড়িগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার করুন আর ভালো থাকুন।